হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আয়া পড়ছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করনের লাইগা। মানে বিশ্বাস করো, ভিডিওটা বানাইতে মানে এত দেরি হয়ে গেছে গা, রাত্র প্রায় 1টা 1:30 বাজিয়া গেছে গা। মানে 1টা 1:30 বাজিয়া গেছে গা না, মানে 1টা 1:30টার সময় আমি ভিডিও করছি রাত্রেবেলা। আমার সোনাইরে ঘুম পাড়াইয়া সেরা তখনই আমি ভিডিওটা করছি, তার লাগি এত দেরি হয়ে গেছে গা। আর ভিডিওটা মানে করছি দে 15 মিনিটের ভিডিও হয়ে গেছে গা, তার লাগি একটু স্পিডটা বাড়াই দিছি, কেউ কিছু মনে করো না। যারা আমার মতো নতুন আছো, যারা নতুন মানে মেকআপ টেকআপ কিছুই জানো না, দেখো আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট না, এমনিই মনে করো ইউটিউব থেকে ফেসবুক থেকে দেখা সেরা তো এই মানে যতটুকু পারি ততটুকুই করি, আর এটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যারা যারা ভিডিওটা ভালো লাগে তারাই দেখো, আর যারা পছন্দ হয়েছে না, ভালো লাগে না, তারা প্লিজ ভিডিওটা থেকে একটু দূরে থাকো। দেখো নতুন ভিডিও করি, ভুল হইতেই পারে, এটা প্লিজ ক্ষমার চোখে দেখো, কেউ খারাপ মাইন্ডে নিও না যদি আমার ভুল হয়ে থাকে। মেকআপের মধ্যে সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমার কাছে লাগে, যে মুখটা ভালো করে ক্লিন করতে হইব প্রথমে। মানে মুখটা তুমি ফেস ওয়াশ দিয়ে ধো আর যেটা দিয়েই ধো, ভালো করে পরিষ্কার করতে হইব। দেখো প্রথম স্টার্টিংয়েই যদি মুখটা মানে ক্লিন না লাগে, যদি মুখটা ফ্রেশ ফ্রেশ না লাগে, ভালো না লাগে, তাহলে কিন্তু তুমি যতই মেকআপ করো এটা তোমার ভালো হইতো না, মানে তোমার কাছে নিজের কাছেই খারাপ লাগবো। তো মুখটুক ক্লিন করে সেটা আমি প্রথমেই রোজ ওয়াটার দিয়ে লাইছি। রোজ ওয়াটার দিয়ে সেটা 5 মিনিট ওয়েট করবা। তারপরে আমি রোজ ওয়াটার দেওয়ানোর পরে তারপরে ময়শ্চারাইজার ইউজ করছি। দেখো ময়শ্চারাইজার ইউজ করার পরে আমি সানস্ক্রিন ইউজ করছি। সানস্ক্রিন ইউজ করার পরে তারপরে প্রাইমার ইউজ করছি। সানস্ক্রিন ইউজ করছি কারণ দেখো রাত্রেবেলা 1টার সময় ভিডিও বানাইছি, সানস্ক্রিন ইউজ করার কোনো মানেই হয় না। এরপরও জাস্ট তোমাদের দেখানোর লেগে সানস্ক্রিন ইউজ করছি। আজকে ফাউন্ডেশন ইউজ করতাম না, ফাউন্ডেশন ইউজ না করে সেটা ল্যাকমির একটা ক্রিম আছে ওইটা ইউজ করুম। তো ভালো কইরা দিয়া সেরা পুরো মুখের মধ্যে ডট ডট করে দিয়া সেরা মানে টাইম নিয়ে সেরা অনেক আস্তে আস্তে অনেক ধীরে টাইম নিয়ে সেরা কিন্তু ব্লেন্ড করতে হইব, অনেকক্ষণ লাগাই সেরা। দেখো এমনি ডইলা সেরা দিয়া লাইলে কিন্তু হইতো না, অনেক আস্তে আস্তে ব্লেন্ড করতে হইব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার হইছে আমার মানে আমি যেটা করি, সবাই কী করে এটা আমি জানি না। এরপর হইছে আমার মানে আইব্রো মেকআপটা, আইব্রোটা ঠিক করুম আমি ভালো করে। আইব্রোটা ঠিক করানোর লাগে একটা I pencil লয়ে লাইছি। তো I pencil দিয়ে সেটা সুন্দর করে আস্তে আস্তে খুব ধীরে, বেশি ডার্ক করলে কিন্তু হইতো না, একদম নর্মাল যাতে একদম ন্যাচারাল লাগে এরকমভাবে হালকা হাতে জাস্ট একটু করন লাগবো।
যতই মেকআপ করো কিন্তু ভূতের মতোই লাগবো যতক্ষণ না তুমি লিপস্টিক লাগাও। দেখো আমার কেমন লাগতাছে, চুড়েল একদম। মানে চারিদিকে এত আওয়াজ, মানে কি কমু, ভয়েস দনের মতো সুবিধা নাই। তো প্লিজ তোমরা একটু ভালো করে দেখা নিও আমার ভয়েসটার দিকে, একটু মানে ওই স্কিনটার দিকে একটু বেশি ধ্যান দিও, মনোযোগ দিও। একটা জাদু দেখো, এই যে গালটি লাল হয়ে গেছে গা টমেটোর মতো। সত্যি সত্যি রাতের অন্ধকারে যদি আমার কেউ দেখে তাহলে চুড়েলই মনে করবো। বিশ্বাস করো, এত রাত্রেবেলা ভিডিও বানাইতেছি, ঘরের মধ্যে আছে সোনাই ঘুমাই রইছে, তো একলা একলা ভিডিও করতাছি, একলা একলাই গান গাইতাছি, মানে যেটা মন চাই এটাই করতাছি। তুমি মেয়ে হইছো আর মেকআপ ভালোবাসো না, এটা তো একদম একটা হাস্যকর ব্যাপার। মেয়ে মানে মেকআপ ভালোবাসে, কিন্তু তারা অনেকে দেখায়, অনেকে দেখায় না। দেখো, আমার কিন্তু সাজতে অনেক ভালোবাসি, মানে আমি সাজতে অনেক ভালোবাসি, কিন্তু বিশ্বাস করো সাজলে আমার একটু ভালো লাগে না। তোমরা প্লিজ কমেন্ট করো কে কে মানে আমার সাজলে কেমন লাগে, তোমরা একটু কমেন্ট করো। আমার নিজের কাছে তো ভালো লাগে না, তোমাদের কাছে কেমন লাগে এটা একটু জানতাম চাই প্লিজ। এত কিছু বক বক করে সারি লাইছি, এবার আই মেকআপটা কমপ্লিট করে লই। দেখো একদম নর্মাল, মানে আমি রাত্রেবেলা একদম নর্মাল একটা মেকআপ করতাছি, মানে শাড়ি টাড়িও চেঞ্জ করছি না, জাস্ট এমনি এমনি মেকআপ করছি। তোমরা যদি চাও কমেন্ট করো, তাহলে প্লিজ আমি শাড়ি টাড়ি পরে সেটাও ভিডিও দেবো, মেকআপের ভিডিও। মানে রাত্রেবেলা লাইট মাইট বন্ধ করে সেরা রিং লাইট জ্বালাই সেরা, এমন আছে একটা রিং লাইট আছে, বেশি রিং লাইট নাই, একটা রিং লাইট জ্বালাই সেরা এই ভিডিও করছি। মানে এটা পাইলে ওইটা পাই না, ওইটা পাইলে এটা পাই না, মানে যে প্রবলেম হয়ে গেছে করতে, মানে করতে করতেই অনেকক্ষণ টাইম লেগে গেছে গা। তো তোমরা কইবা আবার 15 মিনিটের ভিডিও মানে মেকআপ কেমনে কমপ্লিট হয়ে যাগা? তো 15 মিনিটে মেকআপ কমপ্লিট হয়ে যাগা, কারণ আমি খুব তাড়াহুড়োর মধ্যে মেকআপ করছি। মানে যদি টাইম নিয়ে করতাম তাহলেও আরও ভালো হইতো। অনেক তাড়াতাড়ি অনেক তাড়াহুড়োর মধ্যে মেকআপটা করছি। আমার কাছে কিন্তু মাইক্রোফোনও নাই যে ভয়েসটা ভালো হইব। তোমরা প্লিজ কমেন্ট করে জানাইও যে ভয়েসটা কেমন আইছে। মাইক্রোফোন নাই, যদি মাইক্রোফোন থাকতো তাহলে ভয়েসটা আরও ভালো হইতো। এমনি আমি মেইন গলায় মানে চারদিকে অনেক আওয়াজ হইতাছে, এমনিই নর্মালি ভয়েস দিতাছি। তো কেমন হয়েছে ভয়েসটা তোমরা প্লিজ কমেন্ট করো। মেকআপের প্রথম প্রথম মানে চেহারাটা এত, মুখটা এত খারাপ লাগে, মানে কি কইতাম। এরপর আই মেকআপ একটু কাজল টাজল দিয়ে আসলে যেমন লাগে, যাক মুখটা একটু দেশও ফিরাইছে, কিন্তু এতক্ষণ তো সত্যি মানে চুড়েলের মতোই লাগতাছিল।
তো আমি ভিডিওর মধ্যে দেখছি অনেকে এরকমভাবে লিপস্টিক দেয়, কিন্তু প্রথম প্রথম কাজ করতেছিল মানে কালারও চেঞ্জ হয়েছে না কিচ্ছু না, মানে আমার মনে হয় কনসিলারটা কম হয়ে গেছে, এর লেগে আমার কালারটা চেঞ্জ হয়েছে না লিপস্টিকের। মানে ধরতে গেলে পুরোপুরি মেকআপ কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। কি এবার শুধু একটু সেটিং স্প্রেটা দেবো, সেটিং স্প্রেটা দিলে আমার মেকআপ কমপ্লিট। কিন্তু কত পরে পরে মানে মুখটা খালি খালি লাগে, মনে করছি শুধু মেকআপই কইরাম, অন্য কিছু দিতাম না। কিন্তু একবার কপাল খালি লাগে, একবার মুখ খালি লাগে, একবার কান খালি লাগে, সব কিছু খালি লাগে। তারপরে ভাবছি না থাক, আর একটু, আর একটু, আর 5টা মিনিট ওয়েট করে সেটা একটু কষ্ট করে দিয়া লাই সব কিছু।
যা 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 রে যা রে যা রে পবন।
তো হয়ে গেছে গা চামাক চাল্লো, তো হয়ে গেছে গা মেকআপ। আর অল্প একটু বাকি আছে, জাস্ট একটু কানে টানের দেমু, গলার হারটার দেমু, হার টার কানের টানের, এগুলো আবার কি কথা? আচ্ছা, আমি বাঙালি, এইভাবে কথা বলতে ভালোবাসি। একটু মিস্টেক করছি, মানে যদি চোখের নিচে একটু বেশি বেশি করে সেটা সবুজ সাথী না মডেলিং বদির মতো দিতাম, তাইলে মনে হয় একটু ভালো লাগতো। শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো ইট বালি সিমেন্ট পাথর হবেই হবে।
ছিল যে আশা আমি বাঁধবো যে ইউটিউবে বাসা, কেন হলো যে এমন, ভাইরাল হয় না কোনো ভিডিও। ইউটিউবে এত মানুষ, কেউ সাপোর্ট করে না কেন আমায়? কারণ তুই ভালো কন্টেন্ট, ভালো ভিডিও বানাইতে পারস না, বুঝছত? এমনে নাচবি সবুজ সাথীর মতো। শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই হবে।
ছামাক ছাল্লো। তো এবার কও আমারে কেমন লাগতাছে, আমার মেকআপটা কেমন হয়েছে। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। আজকে লেগে এতটুকুই, টাটা, বাই বাই, ধন্যবাদ।